নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে অনুষ্ঠিত হয় ফলহারিণী কালী পুজো, মা কালীর এক বিশেষ পুজো। যিনি কালকে হরণ করেন তিনি হলেন মা কালী। এই কাল অর্থে সময়কে বোঝায়। কালের কবলে পড়ে বিনাশ হয়নি এমন কোনো বস্তু এই জগতেই নেই। তাই কালের সঙ্গে বা সময়ের সঙ্গে মা কালীর সম্পর্ক চিরন্তন এবং চিরসত্য। এই কালকে শাসন এবং নিয়ন্ত্রণ করেন যিনি, তিনি হলেন মা কালিকা। মা কালিকা অত্যন্ত ভয়ঙ্করী হলেও আমাদের কাছে অত্যন্ত আপন। তিনি আমাদের কাছে মা মঙ্গলময়ী, মা করুণাময়ী। স্বয়ং মহাকাল শিব মায়ের পদতলে বিরাজ করেন। ফলহারিণী কালী পুজোর এই বিশেষ তিথিতে মা কালীর অর্চনা করার সময় মাকে কোন ফল অর্পণ করবেন? বলা হয় ফলহারিণী কালী পুজো সনাতন হিন্দু ধর্মে অত্যন্ত প্রাচীন একটি পুজো। এই বিশেষ পুজো করলে বিদ্যা, কর্ম এবং অর্থভাগ্যের উন্নতি ঘটে, প্রেম প্রণয়ে বাধা দূর হয়, দাম্পত্য বা সাংসারিক জীবনে সুখ শান্তি লাভ হয়। বিশেষ কয়েকটি ছোট ছোট নিয়ম আপনাদের বলবো, যেগুলো আপনারা বাড়িতেই সহজে পালন করতে পারবেন ফলহারিণী কালী পুজোর রাতে। পূর্বকালে মহামারী, অনাবৃষ্টি বা বন্যার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য মা রক্ষাকালীর পুজো করতেন ভক্তরা। ভক্তরা বিশ্বাস করেন ফলহারিণী কালী পুজোর এই তিথিতে মা কালী পুজো বা আরাধনা করলে আমাদের অশুভ কর্মফল নাশ হয় এবং শুভ ফল প্রাপ্ত হয়। এই বিশেষ তিথিতেই শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব শ্রীমা সারদাকে 10 মহাবিদ্যার অন্যতম দেবী ষোড়শী অর্থাৎ এই বিশেষ রূপে পুজো করেছিলেন। এই প্রথাকে মান্যতা দিয়ে শ্রীরামকৃষ্ণ মঠ এবং মন্দিরে আজও ফলহারিণী কালী পুজো অনুষ্ঠিত হয় প্রত্যেক জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে। বিশেষ ধুমধামের সঙ্গেই মা কালীর আরাধনা করা হয়। যিনি সমস্ত সংসারের খারাপ কর্মফল হরণ করেন, আমাদের মুক্তিদান করেন, তিনি হলেন ফলহারিণী মা কালী। আমাদের সমস্ত বিপদ, দৈন্য, ব্যাধি এবং সমস্ত অশুভ শক্তির বিনাশ করে তিনি আমাদের ঐশ্বর্য, আরোগ্য, বল, পুষ্টি এবং গৌরব দান করেন।
বলা হয় তবে জীবকে যা তিনি দেন তা তাদের কর্মফল অনুসারেই দেন। এই কারণে ফলহারিণী কালী পুজো করলে পূজারী এবং ভক্তের কর্ম অর্থভাগ্যে উন্নতি ঘটে, সাংসারিক নানান ধরনের বাধাও দূর হয়। ফলহারিণী কালী পুজোর এই বিশেষ দিনে মা কালীর আরাধনা করতে পারেন। যে কোনো কালী মন্দিরে গিয়ে সেখানে মায়ের পুজো করুন, মায়ের পছন্দের ফুল মাকে অর্পণ করুন। এছাড়াও আপনার সাধ্যমতো একটি ফল মাকে অর্পণ করবেন। তবে যে ফল আপনি মাকে অর্পণ করবেন, যদি সেই ফলের জন্য আপনার মনস্কামনা থাকে এবং সেই মনস্কামনা পূর্তির জন্যই মাকে ফল নিবেদন করেছেন, তাহলে এই মনস্কামনা বা ইচ্ছে পূরণ না হওয়া পর্যন্ত সেই ফল খাবেন না। ইচ্ছে পূরণের পর সেই বিশেষ ফলটি গঙ্গায় ভাসিয়ে পুজো করে উদযাপন করবেন। ফলহারিণী কালী পুজোর দিনে মা কালীর সাথে সাথে মহাদেবেরও পুজো করুন। এই বিশেষ দিনে পঞ্চামৃত অর্পণ করুন মহাদেবকে। ফলহারিণী কালী পুজোর রাতে কালী মন্দিরে মাটির প্রদীপ প্রজ্বলন করতে পারেন। যদি সম্ভব না হয় তবে আপনার বাড়ির ঠাকুর ঘরে একটি মাটির প্রদীপ ঘি দিয়ে অবশ্যই জ্বালান এবং সেখানে 3টি এলাচ দিতে ভুলবেন না। এতে আপনার পরিবারের নেগেটিভিটি দূর হবে। ফলহারিণী অমাবস্যার দিনে প্রাতকালে ঘুম থেকে উঠে গঙ্গা স্নান করতে পারেন, অত্যন্ত পুণ্যের বলা হয়ে থাকে। যদি বাড়ির কাছাকাছি কোনো নদী না থাকে তবে এই দিনে সকালে স্নানের জলে তিল মিশিয়েও স্নান করতে পারেন। ফলহারিণী অমাবস্যার এই বিশেষ দিনে আপনার সাধ্য অনুসারে দান করুন। দান হিন্দু ধর্মে অত্যন্ত পুণ্যের বলে বিবেচিত। অন্ন, বস্ত্র, অর্থ আপনার সাধ্য অনুসারে অন্তত একজনকে হলেও দান করুন। এই বিশেষ দিনে অশ্বত্থ গাছের পুজো করতে পারেন। অশ্বত্থ গাছের পুজো একাধিক গুরুত্ব রয়েছে হিন্দু ধর্মে। বলা হয় এতে গ্রহ দোষ কাটে। জন্মকুণ্ডলিতে যদি চন্দ্র এবং মঙ্গলের দোষ থাকে তাহলে কালো তিল, দুধ, গঙ্গা জল সহযোগে অশ্বত্থ গাছের পুজো করলে ভালো ফল পাওয়া যায়। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।